আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফের 10টি মৌলিক পরিভাষা। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও তাকরিরকে হাদিস বলে। আসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণের কথা ও কাজকে আসার বলে। সনদ হাদিসের রাবী পরস্পরাকে সনদ বলে। রেওয়ায়েত হাদিস বর্ণনা করাকে রেওয়ায়েত বলে এবং যিনি হাদিস বর্ণনা করেন তাকে রাবী বলে। কোন কোন হাদিসকেও রেওয়ায়েত বলা হয়। মতন হাদিসের মূল অংশকে মতন বলে। খবরে মুতাওয়াতির যে হাদিসকে প্রত্যেক যুগে এত অধিক সংখ্যক লোক বর্ণনা করেছেন যাদের পক্ষে কোনো মিথ্যার উপর ঐক্যবদ্ধ হওয়া সাধারণত অসম্ভব, তাকে খবরে মুতাওয়াতির বলে। খবরে ওয়াহিদ বা খবরে আহাদ যে হাদিসের রাবিদের সংখ্যা মুতাওয়াতির এর পর্যায়ে পৌঁছেনি তাকে খবরে ওয়াহিদ বা খবরে আহাদ বলে। মাশহুর সাহাবীদের যুগের পরে যে হাদিস প্রত্যেক যুগে অন্তত তিনজন রাবী বর্ণনা করেছেন তাকে মাশহুর হাদিস বলে। আযীয যে হাদিস প্রত্যেক যুগে অন্তত দুইজন রাবী বর্ণনা করেছেন তাকে আযীয বলে। গারীব যে হাদিস প্রত্যেক যুগে অন্তত একজন রাবী বর্ণনা করেছেন তাকে গারীব হাদিস বলে। তাকরির অর্থ হচ্ছে মৌন সমর্থন করা। এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কাজ করা হলো, তিনি এতে অসম্মতি প্রকাশ করেন। ধন্যবাদ সবাইকে।